আপনারা নিশ্চয়ই জানেন 26,000 যে চাকরি বাতিল হয়েছে, শিক্ষক শিক্ষিকারা আজকে নবান্ন অভিযান Howrah ট্যাক্সি স্ট্যান্ড থেকে নবান্ন অভিযানে যাচ্ছে, মহা মিছিল করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন স্লোগান দিতে দিতে নবান্ন অভিযানে। আপনারা কে কোথায় দিচ্ছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট কী বলছেন, কি বলতে বলতে যাচ্ছে তা আপনারা দেখুন। শিক্ষক শিক্ষিকারা গলায় শিকল দিয়ে একদম ফাঁসির দড়ি লাগিয়ে ওরা মিছিলে বেরিয়েছে। ওরা কি বলতে চাইছে দেখুন।
শিকল রয়েছেন, শিক্ষা ব্যবস্থা আজকে শিকলে আবদ্ধ, এমনটাই দেখা। একেবারে দেখতে পাচ্ছেন ফাঁসি দেওয়ার পূর্বে যেভাবে রাখা হয়, মুখে কালো কাপড় বেঁধে এবং গলায় ফাঁসির দড়ি, ঠিক সেটাই প্রতীকী স্বরূপ তুলে ধরেছেন শিক্ষক শিক্ষিকারা। একেবারে সেই চিত্র দেখাচ্ছি আপনাদের সরাসরি the news বাংলায়। একেবারে যে শিক্ষক যিনি নিহত হয়েছিলেন তার গলায় মালা দিয়ে আজকে একেবারে মিছিলে এগোচ্ছে। আমরা একটু কথা বলে নেবো। ম্যাডাম, আমরা দেখতে পাচ্ছি আজকে আপনারা আবারও পথে নেমেছেন নবান্ন অভিযানে। এই যে এখনো কি সরকারের ওপর ভরসা আছে?
দেখুন, সরকার যে পরীক্ষাটা নিতে চলেছেন, এই পরীক্ষা ব্যবস্থা সম্পর্কে বা পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আমরা ভীষণ সন্দিহান। কারণ প্রথমত পরীক্ষা দেওয়াটা আমাদের কাছে খুব অপমানজনক। 7 বছর পর লোকে পরীক্ষা কেন দেয়? প্রমোশনের জন্য, সেটা ডিপার্টমেন্টাল বা হোক বা ইনক্রিমেন্টের জন্য। আমরা 7 বছর পর আমাদের পরীক্ষা দিতে বলা হচ্ছে একই পোস্টে, যে পোস্টে already we have proven our self, সেই পোস্টে আবার আমাদের নিজেদেরকে প্রুভ করার জন্য পরীক্ষা দিতে বলা হচ্ছে। So it is very much insulting for us. সেই জন্য আমরা পরীক্ষা দিতে চাই না। পরীক্ষাটা আমাদের কাছে অপমানের। আমাদের প্রপার রিভিউ পিটিশনে যেভাবে হোক সমস্ত তথ্য যোগান দিয়ে সরকারকে রিভিউ থেকে ফিরিয়ে আনতে হবে। বহুবার এতদিন ধরে দেখেছেন, প্রত্যেকটা দাঁড়ে দাঁড়িয়ে আমরা ঘুরেছি। প্রায় 70 দিন ধরে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে। আমরা কোনো কোঅর্ডিনেশন পাইনি, প্রত্যেক দরজায় দরজায় ঘুরে কোনো উত্তর পাইনি। তাই বাধ্য হয়ে আজকে আমরা এই অভিযানে নেমেছি এবং এখনো আশা রাখছি সরকার আজকে অন্তত আমাদের সাথে কথা বলে সদুত্তর।
দিদি, একেবারে যেমনটা আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টে কিন্তু রাজ্য এবং এসএসসির তরফ থেকে দাগিদেরই বাঁচানোর চেষ্টা করা হলো।
এটা অত্যন্ত লজ্জার। হাইকোর্টে দাঁড়িয়ে রাজ্য এবং এসএসসি চিৎকার করে কাদের সাপোর্ট করছে না, যারা মানে প্রমাণিত দাগি, যাদের সিবিআই লিস্টে নাম আছে, তাদের জন্য চিৎকার করে তাদেরকে বাঁচাতে চাইছে। এবং অ্যাজ if আমরা অনাথ, আমাদের জন্য একটা শব্দ খরচ করছে না, আমাদের জন্য একটি শব্দ খরচ করছে না।
একেবারে মিছিলটা কিন্তু এখন নবান্নর দিকে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন মিছিলটা কিন্তু এখন নবান্নর দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
প্রকাশ করতে হবে, সেই সঙ্গে সঙ্গে সকল যোগ্যদের নিখুঁত যে তালিকা, সেই
এই প্রাকৃতিক দুর্যোগে শিক্ষক শিক্ষিকারা কিন্তু আজ এই মিছিলে অংশগ্রহণ করেছে। এই দুর্যোগেও বৃষ্টি মুখে মাথায় কিন্তু এরা হাঁটতে হাঁটতে কিন্তু নবান্ন অভিযানে যাচ্ছেন। এনারা কিন্তু এনাদের আন্দোলন কিন্তু করেই যাচ্ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন।
বৃষ্টিমুখর দিনের মধ্যেও একেবারে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে বহু সংখ্যায় কিন্তু আজকে মিছিলে অংশগ্রহণ করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেতুর যা অবস্থা, পুলিশও মোতায়েন করা রয়েছে বহু সংখ্যক। একেবারে সরাসরি নবান্ন অভিযানের চিত্র দেখাচ্ছি। ইতিমধ্যে কিন্তু ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে তারা এগোচ্ছেন আস্তে আস্তে নবান্নর দিকে। একেবারে দেখাবো। একেবারে দেখছেন মৃতর গলায় যেভাবে একেবারে ঢেকে দেওয়া হয় সেইভাবেই কিন্তু করা হচ্ছে।
একটু পিছনে যাও।
একেবারে তাদের যে জীবন যন্ত্রণা তারা সেটা ফুটিয়ে তুলছেন, একেবারে যেমনটা আমরা দেখতে পাচ্ছি জাতীয় পতাকা হাতে মাঝে এবং দুই দিকে দুটো শবদেহর মতো প্রতীকী শবদেহ তারা করে দেখাচ্ছেন। একেবারে তারা যে অর্ধমৃত এবং একেবারে তাদের জীবনটা শেষের দিকে এগিয়ে যাচ্ছে সেটাই তারা তুলে ধরছেন।
এই হুমায়ুন বসে যাও, বসে।
আমরা দেখতে পাচ্ছি এখানে এই মুহূর্তে জাতীয় পতাকা নিয়ে এবং যিনি মারা গিয়েছেন, অর্থাৎ এই একের পর এক ঘটনা সইতে না পেরে যিনি আজ এনাদের মধ্যে নেই, তাদের সহযোদ্ধাদের ছবি নিয়ে এই মুহূর্তে রাস্তায় বসে পড়েছেন।
একদমই দেখানোর চেষ্টা করব, একের পর এক ঘটনা ঘটে চলেছে।
তারা বলছেন যে ঢাকার শেকলে মেধাকে বন্দী করা হচ্ছে এই মুহূর্তে, সেই কারণে আজ এই বাংলার শিক্ষা তার শেষ।
যে সহযোদ্ধারা ইতিমধ্যে এই পৃথিবীতে আর নেই, একেবারে যে ঘটনাগুলো ঘটেছে সেই তাদের ছবিগুলো নিয়ে একেবারে রীতিমতো প্রতীকী শবদেহ তারা দেখাচ্ছেন এবং একেবারে শিক্ষা ব্যবস্থা রাজ্যের যে একেবারে শেষ পর্যায়ে চলে যাচ্ছে সেটা প্রমাণ করতে সেই চিত্রই তারা দেখাচ্ছেন।
হাতে জাতীয় পতাকা, দুদিকে আমরা দেখতে পাচ্ছি দুই সহযোদ্ধার ছবি এবং প্রতীকীভাবে সেই দেহ রেখে তারা আন্দোলন করছেন।
একেবারে দেখাবো প্রতীকীভাবে আজকে শবদেহ দেখানো হচ্ছে এবং একেবারে সেই ছবিগুলো নিয়ে একেবারে তারা আন্দোলন করছেন এবং দেখাচ্ছেন যে কীভাবে তার জীবনটা একেবারে শেষ পর্যায়ে।
এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এই প্রতিবাদে যোগ দিয়েছে বহু চাকরিজীবী এবং শিক্ষকরা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।